জালিয়াতি কাণ্ডে বড়সড় সাফল্য তারকেশ্বর পুলিশের। দীর্ঘদিন থেকেই পুলিশের চোখে ধুলো দিয়ে পালিয়ে বেড়াচ্ছিল অভয় পাল। অবশেষে গোপন সূত্রে খবর পেয়ে বৃহস্পতিবারই গভীর রাতে পুরশুড়া থানার পঞ্চাননতলা এলাকার তদন্তকারী অফিসার তুষার মণ্ডলের নেতৃত্বে ফাঁদ পেতে তারকেশ্বর পুলিশের একটি দল। অবশেষে শেষ রাতে অভিযুক্ত অভয় পালকে গ্রেপ্তার করা হয় বলে পুলিশ সূত্রে খবর। উল্লেখ্য, ব্যাংকে নকল সোনা দিয়ে প্রায় কোটি টাকার গোল্ড লোন নেওয়ার ঘটনায় ইতিমধ্যেই চারজন অভিযুক্তকে গ্রেপ্তার করেছিল পুলিশ। তাদের জিজ্ঞাসাবাদ করতে পুলিশ এই জালিয়াতির মাথা অভয় পালের বিষয়ে জানতে পারে। এরপরই অভয় পালের খোঁজে তল্লাশি শুরু করেছিল পুলিশ। গোল্ড লোন জালিয়াতি ঘটনায় একেবারে শিকড় স্তরে পৌঁছাতে ধৃতকে পুলিশ হেফাজতে চাওয়া হবে বলে হুগলি পুলিশ সূত্রে জানা গিয়েছে। হুগলি থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.